নেবেন সেটা আপনি ঠিক করবেন।
সেটা ঠিক আছে, কিন্তু ইমিডিয়েট আমার একটা স্টে না হলে আমি মরে যাবো।
কিসের স্টে?
একুশ তারিখ আমি একুশ তারিখের পর আমি আর বাঁচতেই পারবো না, এই ম্যাটারটা এসে গেছে।
কিসের স্টে?
কারণ যে যা কিছু হবে কোর্টে হবে, ওনারা কোর্টে না বলে গাছতলায় টাকা নেবেন। আমি কোনোদিন টাকা দিইনি,
আচ্ছা ঠিক আছে, আপনি কি টাকা দিতে ইচ্ছুক?
আমি টাকা দিয়ে এসেছি my lord শেষ বলতে দিন, কারণ ওয়ারেন্টটার জন্য আমি একদম অবস্থা খুবই খারাপ।
একটা সলিউশন চাইছেন? আপনি কিছু আপনি কি কিছু সলিউশন চাইছেন না চাইছেন না?
আমি বসতে বলেছেন, আমি নিশ্চয়ই বসবো, আমি সলিউশন চাইছি, আমি বাঁচতে
না বসবেন, শুধু জজ সাহেব বলেছে বলে বসবেন না। আপনি যদি একটা সমাধান চান, যদি আপনার ইচ্ছে থাকে, সদিচ্ছা থাকে সমাধান করার, তাহলেই বসুন, তা নাহলে বসবেন না।
In the amicus curiae, I should say that
My lord বলবো, মানে যে ঘটনাটা হয়েছে, এই যে ফ্রডুল্যান্ট কল্যাণ কৃষ্ণ নন্দীগুলো তৈরি হয়েছে, তিনটে তো যেহেতু পিনকোড নাম্বার আছে আমি দিতে পেরেছি, এরপরেও আরো বহু ফ্রডুল্যান্ট কল্যাণ কৃষ্ণ নন্দী তৈরি হয়েছে আট দশটা।
হ্যাঁ,
এখন এর জন্য সাফার করছি আমি। যে প্রথম যে কোশ্চেনটা উঠেছিল আমি কেন কল্যাণ কৃষ্ণ নন্দীর বিরুদ্ধে মামলা করেছি, এই কথাটা ওনারা প্রতি বেঞ্চেই বলেছেন এবং বহু মামলা এইভাবেই হয়েছে, কিন্তু কখনোই এটা আমরা কনক্লুশনে আসেনি। এখন ঘটনা হচ্ছে এই কল্যাণ কৃষ্ণ নন্দীর নামে কিন্তু বহু মামলা নিম্ন আদালতে চলছে। তাহলে আমি আজকে এখন মামলাটা করলে পর তার ন বছর আগে থেকেই লার্নেড কোর্টে রয়েছে, বিচারক
পার্টি করেছে।
তো কল্যাণ কৃষ্ণ নন্দীর তো একটা বাবার নাম আছে,
দেখছেন। হ্যাঁ, বাবার নাম সবই সেম, কিন্তু তার অ্যাড্রেসটা হচ্ছে একশো ছয়। এবারে হ্যাঁ সবই সেম।
বাবার নামও same.
এবারে ঘটনা হচ্ছে কি কি যে একশো ছয় ডি কল্যাণ কৃষ্ণ নন্দীর নামে
উনি
What you are submitting is absolutely incorrect.
problem is these were the results of the uh, drafting. That sometimes the petition contains the name of Kalyan Krishna Nandi with different address.
আগে order আমি
Hmm
This is the result of that bad drafting or intentional, that I don't know whether it was done intentionally or it was done wrongly. But Lordship, what has happened, he made them the party in order to prove that these Kalyan Krishna Nandi, these, these Kalyan Krishna Nandis are not the real Kalyan Krishna Nandis.
hmm hmm hmm.
He sent, dispatched all the documents. Obviously, those were not reached, not received by anybody in those addresses.
Uh, there was a direction on the earlier occasion. I see the officer in charge, Barrackpore Police Station, was directed to uh, reply to the queries. The name of the petitioner, complainant of the Barrackpore woman case, case number. Are you there? Let me see what is your reply.
চার তারিখে দেওয়ার কথা ছিল, আমরা কিন্তু কেউ পাই।
That is not pertaining to possibly with petitioner.
Petitioner is not involved. Then why will the consequent steps be taken against the petitioner?
শুধু তাই নয় my lord, পনেরো বছর ধরে আমি তিনবার কেস করেছি।
Give a copy to him. He will take subsequent steps.
Original হলে আমি এটা জেরাতে আসতে পারবো। অরিজিনাল আছে,
অরিজিনাল আবার।
ঠিক আছে।
R my lord, হ্যাঁ
আপনি এটা নিয়ে যান আগে, নিয়ে গিয়ে দেখুন কি উত্তর ওরা দিয়েছে, সেই দেখে পরবর্তী পদক্ষেপ কি নেবেন সেটা আপনি ঠিক করবেন।
ঠিক আছে, কিন্তু ইমিডিয়েট আমার একটা স্টে না হলে আমি মরে যাবো।
কিসের স্টে?
একুশ তারিখ আমি একুশ তারিখের পর আমি আর বাঁচতেই পারবো না, এই ম্যাটারটা এসে গেছে।
কিসের স্টে?
কারণ একশো ছয় কল্যাণ কৃষ্ণ নন্দী বলে যে মামলাটি করেছে, দীর্ঘ ন বছর ধরে আমি অ্যাপিয়ার হয়েছি। এবারে সেখানে আমাকে বার করে দেওয়া হয়, বলে যে না, অনারেবল হাইকোর্টের বেশ কয়েকটি অর্ডার সত্ত্বেও সেখানে একটা স্টে এর জন্য আমি অ্যাপিল করেছিলাম তিন হাজার একশো ছয় অফ দু হাজার বাইশ, অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ নোটিশ পাঠাতে বলেন, পাঠাই। তারপরে সেটা যেহেতু আমার মাইনে বন্ধ কি পাই জানি না, এখানে সাবমিশন হয়েছিল যে salary was stop due to non payment. আমি এটাই বলতে পারি না যে আমার স্যালারি স্টপ হয়েছে কিনা। নন পেমেন্টের ব্যাপারে অনারেবল হাইকোর্টে আমি কাগজ জমা দিয়েছি, টাকা জমা দিয়েছি, সেইটার একটা ফোর্থ সার্টিফাইড কপি জমা দিয়ে আমাকে কোর্টে না ঢুকতে দিয়ে পঁচিশ অফ দু হাজার আঠেরো যে এক্সিকিউশন কেস, সেখানে ডেলিবারেটলি এক বছরে গোটা দশেক ডেট তৈরি করে অর্ডার হয়েছে। মানে মাতা সাহেবের ঘরে যখন যান, যাই আমি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে আমরা কথা বলছিলাম আহ, ব্যারাকপুর women's P S G R case number চল্লিশ পনেরো, এটা কি সেই মামলার কথাই আপনি বলছেন?
চল্লিশ অফ পনেরো না, এই রিলেটিং বহু মামলা এরকম কল্যাণ কৃষ্ণ নন্দী করেছে।
সেটা তো আমি জানি, কিন্তু আমরা জবাব চেয়েছিলাম চল্লিশ বাই পনেরো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি দেখেছি, চল্লিশ পনেরো পেয়েছি আমি,
Effect.
স্টেটা কি এই মামলায় চাই চল্লিশ বাই পনেরোতে, না অন্য কোনো মামলায়?
এটা আমি পেয়েছি, এটা আমি দেখে নিয়ে আমি পরের দিনকে বলবো, সেটা ঠিক আছে।
হ্যাঁ, স্টে দরকার কোন মামলায়?
কিন্তু ইমিডিয়েট আমার কেন দরকার সেইটাই আমি বলছি। এই রিলেটিং ওয়ান টোয়েন্টি ফাইভ এর মামলা, সেই মামলাতে একশো ছয় বলে এই যেখানে একশো ছয় ওনারা চ্যালেঞ্জ করেছেন, সে একশো ছয় অ্যাড্রেস দিয়ে ন বছর ধরে মামলা।
আচ্ছা, is your client present in court?
Yes, Your Lordship. She is present here.
আচ্ছা, এইবারে একশো ছয়
The amicus, can you uh, do something about it?
Your Lord, Lordship, the submission of the petitioner is palpably wrong on the last.
All right, I have followed it.
Please, uh, one minute.
I have followed your submission. You made submission on the last occasion. There is an amicus over here, right? Uh, if your client is willing, আপনি কি বসতে চান? অ্যামাইকাস থাকবেন আপনাদের সঙ্গে, আপনি এবং private respondent.
my lord learned district জাজ আমাকে নিয়ে বসতে চেয়েছিলেন, দু তিনবার ওনার সাথে কমিউনিকেট করেছিলেন অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ অর্ডার দেওয়ার পর, কিন্তু ওনারা কিছুতেই বসেননি।
না, এখন বসবেন।
ওনাদের
আপনি কি বসতে চাইছেন?
লিগালি বসা হলে আমরা নিশ্চয়ই বসবো। ওনারা বলেছিলেন যে টাকা পয়সা আমাদের পনেরো লাখ টাকা দিতে হবে, এইরকম ভাবে বহুবারে বলেছে, কিন্তু কোনো কোর্টে ওনারা লিখিত বলেনি। আমার খালি একটাই দাবি ছিল যে যা কিছু হবে কোর্টে হবে, ওনারা কোর্টে না বলে গাছতলায় টাকা নেবেন। আমি কোনোদিন টাকা দিইনি,
আচ্ছা ঠিক আছে, আপনি কি টাকা দিতে ইচ্ছুক?
আমি টাকা দিয়ে এসেছি my lord শেষ দিন পর্যন্ত, অথচ আমার এক পয়সা বাকি নেই, তা সত্ত্বেও আমার কিন্তু
আচ্ছা, listen, why don't you sit with the uh, amicus is over there, the petitioner in person and your client is also there. You also stay over there. Sit with him, try to s- find a solution to whatever is happening. Otherwise, this is going to prolong.
But what will be the fate of those two criminal cases? One is domestic violence case and another is forgery case.
We will see what is to be done. If you all can arrange it um, uh, uh, at an arrangement, then a solution can be found out. Try to convince your client.
Do you get it? When do you sit?
My lord, যেটা উম, যে যে জা- বিয়ে জালের যে মামলাটা তিনবার এরম ভাবে সাফার করে পনেরো বছর বাদে হয়েছে, গত দিনকেও ওনারা গিয়ে বলছেন যে অনারেবল হাইকোর্টের
আপনি একটা সলিউশন চাইছেন?
বলতে দিন, কারণ ওয়ারেন্টটার জন্য আমি একদম অবস্থা খুবই খারাপ।
আপনি কিছু আপনি কি কিছু সলিউশন চাইছেন না চাইছেন না?
আমি বসতে বলেছেন, আমি নিশ্চয়ই বসবো, আমি সলিউশন চাইছি, আমি পাচ্ছি।
না, বসবেন শুধু জজ সাহেব বলেছে বলে বসবেন না। আপনি যদি একটা সমাধান চান, যদি আপনার ইচ্ছে থাকে, সদিচ্ছা থাকে সমাধান করার, তাহলেই বসুন, তা নাহলে বসবেন না।
আপনি কি বুঝতে চাইছেন?
হ্যাঁ, আমি মুক্তি পেলে কেন বসবো না? আমি তো বারবারই বলেছি, কিন্তু ওনারা বসেননি। ওনাদের একটাই দাবি যে বিয়েটা বন্ধ করতে হবে এবং হ্যাঁ, আমি বসতে রাজি আছি।
ওনারা এখন বসবেন, আপনি কি বসবেন? উকিলবাবু থাকবেন, ওনার উকিলবাবুও থাকবেন, আর দুটো পক্ষ থাকবে।
হ্যাঁ, আমি লার্নেড অ্যামিকাস হ্যাঁ,
আপনারা বসে কিভাবে সলভ করতে পারেন এই প্রবলেমটা সেটা দেখুন, দেখে এসে আমার কাছে জানান। তারপর পরেরটা
দেখি আমার অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়ে যাবে
সেটা
আপ একুশ তারিখ তো বলছেন।
একুশে সেপ্টেম্বর অন্য কল্যাণ কৃষ্ণ নন্দীর বিরুদ্ধে মামলা করে আমাকে কোর্টে না ঢুকতে দিয়ে বার থেকে রেজলিউশন করা হয়েছে যে আহ, ওনার হয়ে কোনো অ্যাডভোকেটও দাঁড়াবে না। এবারে সেইখানে আমি ছিলাম না, এক্সপার্টি হয়েছে, হয়ে ওয়ারেন্ট বার হচ্ছে
Please come.
Lordship, please do not pass any stay order.
execution case.
It is my humble prayer.
সেইটা এখানে
Petitioner is not, uh, respondent wife is not getting any maintenance.
সেটা
ওয়ারেন্টটা হবে এই যে এখানে দেখুন, এই যে এই কেসটা হয়েছে, আমাকে পাঠিয়েছে।
Report dated tenth September twenty twenty four.
Warrant যদি হয়ে যায়, আমাকে বলেছে যে ওয়ারেন্ট হবে।
Passed.
এবারে কথা হচ্ছে দেখুন এই এইটা আহ,
না, not passed.
One twenty five case ফার্স্টে এইটা দেখুন, এই যে এইটা হচ্ছে
Filed by the filed by one uh, Onamika Mistry, L S I, comma, Women Police Station, Barrackpore,
এইটা
হ্যাঁ, এই এক্সিকিউশন কেসটা
কি নতুন
is taken on record. Stop. Copy of the same
O
এইটা
handed over to the learned advocate present. Na, copy of the same handed over to the petitioner appearing in person.
এইটা এইটা এইটাই
নম্বর কত?
Stop.
এইটা
The
writ petition কত নম্বর?
না এটা।
private respondent is personally present in court.
ওই আটে
Stop. To find out a solution to the issues in question, comma, the petitioner
এই যে এইটা হচ্ছে রিটার্ন।
will permit. The lady is here. If it is can be done today, today.
I will do it today.
Yes. List on eighteenth.
এই।